আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর পরিবেশ পড়াবো বলে হাজির হয়েছি। আজ তোমাদের অষ্টআশি পাতা থেকে পড়ানো শুরু হবে। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের বইয়ের অষ্টআশি পাতায় প্রতিদিনের কাছে চাকা।
কি পড়া আছে?
দেখো প্রতিদিন চাকা আমাদের কি কি কাজে লাগে সেটা আমরা আজকে শিখবো। ডমরু আজ স্কুল যেতে একটু দেরি হলো, ওর সাইকেলের চাকায় টাল হয়েছিল, সারাতে সময় লাগলো। দিদিমণি রাগ করলেন না, বললেন মাঝে মধ্যে এরকম হতে পারে, কিন্তু চাকা ছাড়া তো গাড়ি চলবেই না, চাকা তো আমাদের বন্ধু। দিদিমণি আরো বললেন চাকা আমাদের প্রতিদিনের নানা কাজে লাগে। আনোয়ার বলল, মানুষ কিভাবে চাকা তৈরি করতে শিখলো? মানুষ একদিন হঠাৎ করে চাকা তৈরি করতে পারেনি, মানুষ তার নিজের প্রয়োজনে চাকা বানিয়েছে। কি ধরনের প্রয়োজন? দিদিমণি তখন বললেন, কোনো কিছু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া ছিল কঠিন। পলাশ বলল, চাকার ব্যবহার জানলেই কি সব কাজ সহজে করতে পারত মানুষ? রাবেয়া বলল, তাহলে চাকার ভাবনা কিভাবে এলো মানুষের মাথায়? দিদিমণি বললেন, এটা নিশ্চিত করে বলা মুশকিল, হয়তো পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেছিল, তার থেকে মাথায় এসেছিল চাকার ধারণা। নিচে ছবি দুটি ভালো করে দেখো, তোমরা দেখতে পাচ্ছ দুপাশে দুটো ছবি রয়েছে, একটা হচ্ছে প্রথম ছবি, একটা হচ্ছে দ্বিতীয় ছবি। প্রথম ছবিতে কি রয়েছে? গাছের গুড়ির কাটা অংশ দিয়ে তৈরি পুরনো চাকার ছবি। আর দ্বিতীয় অংশে কি রয়েছে? আধুনিক স্পোকযুক্ত কাঠের চাকার ছবি। দেখো দুটো ছবিকে তোমরা ভালোভাবে দেখবে, কারণ পরের পাতায় দুটো ছবির উপরে নির্ভর করে কিছু প্রশ্ন আছে। এই যে প্রশ্নগুলো এরকম ভাবে উত্তর দেওয়া আছে। দেখো প্রথম ছবি আর দ্বিতীয় ছবি, কোনটার ওজন বেশি কোনটার ওজন কম? তোমরা যদি ছবিগুলো ভালো করে দেখো আবার বুঝতে পারবে যে প্রথম ছবিটার ওজন বেশি, দ্বিতীয় ছবিটার ওজন কম। তাই জন্য লেখা হয়েছে প্রথম ছবিটা ভারী, দ্বিতীয় ছবিটা হালকা। তারপরে দেখো কোন চাকায় ব্যবহারের সুবিধা বেশি, কি কারণে তা তোমার মনে হয়। দেখো প্রথম ছবি যেটা ছিল সেটা চাকা সহজেই ভেঙে যেতে পারতো, গাছের গুড়ির অংশ পচে যেত আর সর্বত্র যাতায়াত করার সমস্যা দেখা দিত, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় ছবি দেখো, এই চাকায় সর্বত্র চলাচল করতে পারে, ঠিক আছে, কিন্তু এটারও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রথমে মানুষ কিভাবে চাকা তৈরি করলো? প্রথমে কাঠ দিয়েই চাকা বানাতো, গাছের গুঁড়ি গোল করে কেটে চাকা তৈরি করতো, তারপর পাথরের চাকাও তৈরি হতো। তিতির বলল, দিদি কাঠের চাকা ভেঙে যেত না? হ্যাঁ ভেঙে যেত, পচে যেত। এক সময় মানুষ ধাতুর ব্যবহার শিখলো, তারপরে চাকাকে শক্তপোক্ত করতে লোহার বেড় দেয়া হয়েছিল। ডমরু জিজ্ঞেস করলো, বাসে মোটর গাড়িতে রাবারের টাকা টায়ার লাগায় দিদি?
রাবারের চাকা তৈরি হওয়া শুরু হলো অনেক পরে, তাতে হাওয়া ভরা হলো, এতে চাকা হালকা হলো, ঝাঁকুনি কমলো, গাড়ি তাড়াতাড়ি চলতে শুরু করলো। দেখো এখান থেকে একটা তোমাদের প্রশ্ন থাকতে পারে, রাবারের চাকা তৈরি হওয়ার সুবিধা কি? রাবারের চাকা তৈরি হওয়ার সুবিধা হচ্ছে চাকা হালকা হয়ে গেল, ঝাঁকুনি কমলো, গাড়ি তাড়াতাড়ি চলতে শুরু করলো। ঠিক আছে, দেখি এরপরে কি আছে। দেখো এখানে চার ধরনের যানবাহনের কথা দেখা রয়েছে। চার ধরনের যানবাহনে কিরকম কিরকম চাকার ব্যবহার করা হয় সেটা তোমরা ভালো করেই লক্ষ্য করো। এরপরে বলছে প্রকৃতি সম্পর্কে মানুষের নানা অভিজ্ঞতা। প্রকৃতিতে আমরা অনেক কিছু জিনিস দেখি, কিন্তু কোন জিনিসটা আমাদের কি কাজে লাগে সেটা আমরা জানি যদিও, তবুও সেটাকে একটা ছকের আকারে প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। কত কাজেই না লাগে লাঠি। দেখো আমরা লাঠি প্রত্যেকেই দেখেছি, বিভিন্ন কাজে লাঠি আমরা বিভিন্ন রকম ভাবে ব্যবহার করি, কিন্তু কোনটা আমরা কি কাজে ব্যবহার করি হয়তো সঠিকভাবে আমরা জানি না, বা লাঠির ব্যবহার অনেকেই সঠিকভাবে করতে জানে না, সেই সম্পর্কে একটু আলোচনা এখানে করা হয়েছে। যেমন দেখো বলে নিচের ছবিগুলি ভালো করে লক্ষ্য করো। দেখো প্রথমে দেখতে পাচ্ছি একটা মই, ঠিক আছে, মই দিয়ে আমরা সহজেই নিচ থেকে উপরে উঠতে পারি। মই কি দিয়ে তৈরি হয়? মই সাধারণত কাঠ দিয়ে তৈরি হয়, তাহলে এটা লাঠির ব্যবহার হিসেবে মইটাকে আমরা বলতে পারি। দ্বিতীয় ছবি দেখো একটা ছেলে একটা লাঠির ওপর ভর করে কোনো কিছু পার হচ্ছে, এটা লং জাম্প বলে বা পোল ভল্ট বলে, এগুলো আমরা খেলার সময় ব্যবহার করে থাকি। তারপরে দেখো কুয়ো থেকে জল তুলতে অনেক সময় লাঠির ব্যবহার করা হতো অনেক দিন আগে। চার নম্বর ছবিতে দেখতে পাচ্ছি একটা ছেলে গাছ থেকে আম পাড়ছে, হ্যাঁ কি দিয়ে? লাঠি দিয়ে। লাঠির একটা লগা তৈরি করেছে, সেখান থেকে আম পাড়ছে। তারপরে পাঁচ নম্বর ছবি দেখো একটা একজন মাটি দিয়ে মাটি কোপাচ্ছে কোদাল দিয়ে, ঠিক আছে। কোদালটা কি দিয়ে তৈরি হয়েছে? কোদালের বড় হাতলটা ওটা তো লাঠি দিয়ে একটা অংশ। ছ নম্বর ছবিতে দেখতে পাচ্ছি একটা লোক নৌকা চালাচ্ছে, ওই যে হালটা রয়েছে সেটা তো লাঠিরই একটা অংশ। একটা কোনো কিছু ভারীকে তোলার চেষ্টা করা হচ্ছে সাত নম্বর ছবিতে, দেখো সেটা একটা লাঠি দিয়ে তৈরি করা হচ্ছে। আট নম্বর ছবিতে চৌকিদার রয়েছে, সে লাঠি দিয়ে আমাদের পাহারা দেয় আত্মরক্ষার জন্য, ঠিক আছে। ন নম্বর ছবিতে বরফের দেশে কি করা হয় তখন ব্যালেন্স করার জন্য লাঠির ব্যবহার করা হয়। আর দেখো দশ নম্বর ছবিতে একজন বয়স্ক মানুষ, তার অবলম্বন হচ্ছে লাঠি, তার দেহের ভারসাম্য রক্ষা করার জন্য বা বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য তার অবলম্বনই হচ্ছে লাঠি। এই যে দশটা জিনিসের ছবি দেখলাম, এই দশটা জিনিস এখানে ছক আকারে করা রয়েছে। দেখো পরপর পরপর। আচ্ছা, এক নম্বর দু নম্বরটা উলট পালট করা হয়ে গেছে। দু নম্বরটা হচ্ছে হাই জাম্প বা পোল ভল্টের জন্য, এক নম্বরটা হচ্ছে মই তৈরির কাজে, তিন নম্বরটা হচ্ছে কুয়ো তোলা, কুয়ো থেকে জল তোলার জন্য, চার নম্বরটা আঁকশি যেগুলো বলে দিলাম, পাঁচ নম্বরটা হচ্ছে কোদাল তৈরির কাজে, ছ নম্বরটা নৌকা চালানোর কাজে, সাত নম্বরটা ভারী জিনিস তোলার জন্য ব্যবহার করা হয়, আট নম্বরটা হচ্ছে আত্মরক্ষার জন্য লাঠি ব্যবহার করা হয়। ন নম্বরটা বরফের কি এটা বলে দেওয়া হলো। দশ নম্বরটা বৃদ্ধের অবলম্বন হিসেবে আমরা লাঠিকে ব্যবহার করতে দেখি। কিন্তু দেখো এরপরে কি বলেছে, ছবিগুলো দেখে রনিতা, দীপ, ঝিলাম আর আলম চিনতে পারলো, আর বাকি জিনিসগুলোর কথা দিদিমণির কাছ থেকে জানতে চাইলো। দিদিমণি বললেন, অনেক আজ থেকে অনেক বছর আগে মানুষ বনে জঙ্গলে বাস করত, তখন থেকেই হাতিয়ার হিসেবে গাছের ডাল, লাঠি এগুলো ব্যবহার করত। তারপর আরো নানা রকম কাজে লাঠির ব্যবহার করা হয়। ভারী জিনিসকে তোলার কাজেও লাঠির ব্যবহার করা হয়। ধাতু আবিষ্কার পরে লাঠির মাথায় পাথরের বদলে ধাতুর বর্ষা জুড়ে তৈরি করা হলো বর্ষা। ঠিক আছে, এরপরে দেখো তোমাদের জানা আর কোন কোন কাজে লাঠি ব্যবহার করে এই নিয়ে আলোচনা করো। এখানে চার ধরনের কথা বলা হয়েছে, তোমরা নিজের মতো করে আরো কিছু বলতে পারো। যেমন ধরো মাছ ধরার কাজে গাছের ডাল কেটে লাঠির মাথায় ধাতুর ফলা জুড়ে একটা বর্ষা তৈরি করা হয়। অনেকে দেখেছো নর্দমা পরিষ্কার করার জন্য লাঠির মাথায় ঝাঁটা বেঁধে এক ধরনের ব্যবস্থা করে, সেখান থেকে নর্দমা পরিষ্কার করা যায়। লতানো গাছের অবলম্বনের জন্য দেখো কোনো কোনো বাগানে লতানো গাছ থাকে, তার পাশে যে লাঠি দিয়ে দেওয়া হয় সেটা লাঠিটাকে আঁকড়ে গাছটা আস্তে আস্তে উপরে উঠতে পারে। অনেক সময় আমরা করি কি, ঘুড়ি ধরতেও লাঠির কাজে ব্যবহার করি। যারা ছোটবেলায় ঘুড়ি ধরেছ তা জানো, একটা লাঠির সঙ্গে কাঁটা জাতীয় লতা পাতা বেঁধে দিয়ে ঘুড়ির সুতোটাকে ধরার চেষ্টা করা হয়। এভাবে আমরা লাঠি ব্যবহার করি। এটা একটা মজা আকারে বললাম। তারপর দেখো দীপ বলল, দিদি এইসব কাজে লাঠির মতোই ব্যবহার করা যায় না, যেটা লাঠির চেয়ে মজবুত বা টেকসই হবে। লাঠির মতো ব্যবহার করার জন্য এখন তৈরি হচ্ছে ধাতুর রড। এভাবেই আরো মজবুত আর টেকসই জিনিসপত্র নিজেদের প্রয়োজনে মানুষ তৈরি করেছে। বোঝা গেল লাঠি যেখানে ব্যবহার করা যায় সেখানে আরো শক্ত আরো মজবুত করার জন্য লোহার রড আমরা তৈরি করেছি। এরপরে বলছে, প্রথমে আমরা লাঠি দিয়ে জানলাম, এরপরে বলছে আগুন থেকে সাবধান। পুজোর ছুটির পর স্কুল খুলেছে, অমিত স্কুল আসেনি, বাজি ফটাতে গিয়ে তার হাত পুড়ে গেছে। দিদিমণি বললেন বাজি ফটকা এগুলো হচ্ছে দাহ্য বস্তু, এগুলোকে সাবধানে নাড়াচাড়া করা উচিত। সোহম দিদিকে বললো, দিদি দাহ্য বস্তু কি? দেখো এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, দাহ্য বস্তু সম্পর্কে তোমরা কি জানো? যেগুলি আগুন লাগালে সহজেই জ্বলে ওঠে, অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায়। দহন মানে পোড়া, আর সেই থেকেই এসছে দাহ্য কথাটা। খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলো তো দাহ্য বস্তু। দেখো এখানে একটা ছক দেওয়া হয়েছে কোন কোনগুলো দাহ্য বস্তু এবং ওই দাহ্য বস্তু থেকে আমাদেরকে কিভাবে রক্ষা পেতে হবে। যেমন ধরো বাজি পটকা হচ্ছে দাহ্য বস্তু, এগুলো থেকে আমাদের কি করতে হবে, আগুন থেকে এগুলোকে দূরে রাখতে হবে বা সাবধানে এগুলোকে আমাদের ব্যবহার করতে হবে। রান্না গ্যাসের সিলিন্ডার, রান্না গ্যাসের সিলিন্ডার কিরকম ভাবে আমাদের আগুন থেকে রক্ষা করবে বলতো? ঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কোনো আলো জ্বালাবে না বা আলো নেভাবে না, সমস্ত দরজা জানলা খুলে দেবে, গ্যাসের নব বন্ধ হচ্ছে কিনা পরীক্ষা করবে, গ্যাস পরিষেবার লোককে খবর দিতে হবে। কেরোসিন তেল, কেরোসিন তেল জ্বলন্ত স্টোভ কখনোই তেল ভরবে না। ধরো একটা স্টোভ জ্বলছে, সেখানে আমরা তেল ভরবো, এগুলো কিন্তু ঠিক নয়। পাম্প দেওয়া স্টোভে অতিরিক্ত পাম্প করবে না, যেগুলো পাম্প দেওয়া স্টোভ অনেকে দেখছি খুব পাম্প করে যায়, ওখান থেকে বিস্ফোরণ ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। জ্বলন্ত স্টোভে কখনো ফু দিয়ে নেওয়া হবে না। এই সতর্কতাগুলো যদি আমরা মেনে চলি তাহলে আগুন থেকে আমাদের ভয় থাকবে না। তারপরে দেখো কি আছে, ডিজেল। ডিজেল একটা দাহ্য বস্তু, আগুন থেকে এগুলোকে দূরে রাখতে হবে। খড় বিছালিও তাই, আর শুকনো পাতাও তাই, এগুলোতে আমরা আমাদের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আগুন থেকে এগুলোকে দূরে রাখতে হবে। পেট্রোল, পেট্রোল আগুনের সংস্পর্শে যাতে না আসে সেদিকে আমাদের নজর রাখতে হবে। আগুন থেকে বাঁচার জন্য নিজেকে সবসময় সতর্ক থাকতে হবে, ঠিক আছে? আগুন যেরকম সভ্যতার একটা প্রতীক, সেরকম আগুন তোমাদের অনেক ক্ষতিও করে দিতে পারে। সঠিকভাবে যদি ব্যবহার না করতে পারো আগুনকে, তাহলে আমাদের সেটা ক্ষতির সম্ভাবনা হতে পারে। দেখো এখনো পর্যন্ত যা যা পড়ানো হলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত থাক, পরে পড়া পরের দিন হবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।